মিথ্যে মামলা দিয়ে, হামলা করে, টাকার গামলা ব্যবহার করে এরা প্রতিবাদীদেরকে রাস্তা থেকে সরাতে পারবে না। যদি একটাও হাত পড়ে, গোটা রাজ্যের মানুষ কিন্তু ছেড়ে দেবে না। গোটা পশ্চিমবঙ্গের কোনো রোগী বলেছেন কি যে আমরা ট্রিটমেন্ট পাচ্ছি না? পশ্চিমবঙ্গ সরকারের দু হাজার আঠেরোর পর থেকে হেলথ ডিপার্টমেন্টের কোনো ডেটা আছে?
আরজিকরের প্রথম শুনানি কুড়ি আগস্ট দু হাজার চব্বিশ এবং দ্বিতীয় বাইশে আগস্ট দু হাজার চব্বিশ আর তৃতীয় শুনানি পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ। কিন্তু পাঁচই আগস্ট দু হাজার চব্বিশে দিনটি পরিবর্তন করে নয়ই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালেই হয়। চতুর্থ শুনানি সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। জুনিয়র ডাক্তারদের হয়ে সওয়াল করবেন প্রবীণ আইনজীবী indira jaising। এই মামলায় দুশো জনেরও বেশি আইনজীবী লড়ছেন এবং চৌত্রিশটি পার্টি যুক্ত হয়েছে। অপরদিকে রাজ্য সরকারের সওয়াল করবেন কপিল সিব্বাল। এছাড়া আরজিকর মামলায় অংশ নিয়েছেন শামীমের মতন দুঁদে উকিল। জুনিয়র ডাক্তারদের হয়ে থাকছেন চুরাশি বছরের আইনজীবী indira jaising। আন্দোলনকারী ডাক্তারদের অনিক মেহতার মুখে শোনা যায়। এই indira jaising তিন জুন উনিশশো চল্লিশ সালে মুম্বাইতে এক হিন্দু পরিবারে তাঁর জন্ম হয়। লেখাপড়া শুরু করে Saint Teresa convent high school থেকে, তারপর ভর্তি হয় বিশপ কটন গার্লস হাই স্কুলে, যেটি ব্যাঙ্গালুরু বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করেন, এলএলবি পাশ করেন মুম্বাই বিশ্ববিদ্যালয় থেকে। লাইভ স্ট্রিমিংয়ের দরজা খুলে দেন indira jaising দু হাজার তিন সালে। তার জন্য আমরা বাড়িতে বসে সুপ্রিম কোর্টের শুনানি লাইভ দেখতে পাই। পি এস নরসিং এবং বিচারপতি জে বি পারদিওয়ালার বেঞ্চে ইন্দিরার আর্জিকে মান্যতা দেওয়ার কথা জানায়। বর্তমানে লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে সুপ্রিম কোর্টে বেশ কিছু মামলার শুনানি দেখতে পারেন সাধারণ মানুষ। প্রসঙ্গত, লাইভ স্ট্রিমিংয়ের বিতর্কে বারবার ভেস্তে গেছে রাজ্যের সঙ্গে জুনিয়র ডাক্তারদের বৈঠক। উনিশশো পঁচাত্তর থেকে সাতাত্তর সাল পর্যন্ত যারা দেশদ্রোহিতার অভিযোগে অভিযুক্ত ছিলেন তাদের অনেকের হয়ে সওয়াল করেন indira jaising। Bhopal gas দুর্ঘটনায় তিনি লড়েছিলেন ক্ষতিগ্রস্তদের হয়ে, মার্কিন সংস্থা থেকে আদায় করেছিলেন ক্ষতিপূরণ। পরিবেশ সুরক্ষায় তার ওকালতি অনস্বীকার্য। জনসাধারণের সেবার জন্য জয়সিংকে দু হাজার পাঁচ সালে ভারতের রাষ্ট্রপতি পদ্মশ্রী।
তার স্বামী আনন্দ গ্রোভার একজন মানবাধিকার আইনজীবী এবং সুপ্রিম কোর্টের মনোনীত সিনিয়র আইনজীবী। দু হাজার আঠারো সালে তিনি ফরচুন ম্যাগাজিনের দ্বারা বিশ্বে পঞ্চাশ জন সেরা নেতার তালিকায় কুড়িতম স্থানেই ছিলেন। আপনাদের যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। নমস্কার।